আর সকালে উঠেই কচুরিপানা অভিযানে বের হয়েছিলাম। আমার ছোট্ট ড্রামে মাছগুলোর জন্য কচুরিপানা দরকার। তো প্রথম আমার টার্গেট ছিল তালপুকুর। সে তালপুকুরে কোনো কচুরিপানা পাইনি। তারপর আমি গজারি বনে পাশে একটা ছোট্ট নালা আছে, সেখানে চলে যাই। সেখানে গিয়ে অনেক কচুরিপানা পাই, কিন্তু আমার ইচ্ছে ছিল যে ভাসমান কচুরিপানা সংগ্রহ করা। যদিও ভাসমান পানা পাইনি, তাই এগুলো কালেক্ট করেছি। একটা ছোট্ট চা খেয়েই সেখান থেকে বেরিয়ে আসলাম। এসে আমার বাগানে এই কচুরিপানা তিনটা কারণে দরকার। প্রথমত পানি ফিল্টারেশন। কচুরিপানা শিকড় প্রচুর নাইট্রোজেন থাকে, তাই পানি ফিল্টার হয় টবের। আর দ্বিতীয় যে কাজ করে, এটা শেল্টার দেবে প্রচণ্ড গরমে, ছায়া যুক্ত করবে। আর তৃতীয়ত কচুরিপানা কিন্তু আমার যে শিং মাছ, মাগুর মাছ আছে তার জন্য খাদ্যেরও ব্যবস্থা করবে।